Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। এখন প্রায় দুপুর 3টে বাজে। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। কিছুদিন আগে নেট থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম। তো কী জিনিস অর্ডার করেছি তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। আজকের আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো পার্সেলটা কিছুক্ষণ আগেই দিয়ে গেল, তো এখনও আমি পার্সেলটা ওপেনও করিনি। ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে করতেই মানে ওপেন করব। দেখো এখনও সেলোটেপ মারা রয়েছে, কিছুক্ষণ আগেই জাস্ট দিয়ে গেছে আর আমি ভিডিওটা তোমাদের সামনে শ্যুট করছি আর বক্সটা ওপেন করছি, দেখবো এতে চলো কি কি আছে। তোমরা তো বুঝেই গেছো কি আছেই। এতে রয়েছে Mini Tripod, যেটা আমার খুবই প্রয়োজন video করার জন্য। তো দেখো একটা বাস্ক খুললাম, তার ভেতরে আর একটা ছোট বাস্ক রয়েছে। তো চলো সেটাও আমি ওপেন করে খুলে নিই। দেখো কতগুলো ছোট ছোট টুকরো টুকরো জিনিস রয়েছে, এগুলোকে সব একসাথে জোড়াতে হবে আর কি। মানে পুরো tripodটা খুলে দিয়েছে আর কি, নইলে পার্সেলটা তো করা যেত না, সেই জন্যে তো পুরো খুলে খালে দিয়েছে। এটাকে এখন কোনটা কিসের সাথে লাগাতে হবে জুড়িয়ে সব ঠিক করতে হবে। চলো এখানে প্লাস্টিকটা দেওয়া রয়েছে, প্লাস্টিকটা তাহলে আমি খুলে দিই, তারপরে কিভাবে এটা লাগানো যায় সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এটা আমি লাগিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব এটা কতটা বড়, কেমন দেখতে হয়েছে সবটাই দেখাবো। তো দেখো tripodটা সব কিছু ঠিকঠাক করে লাগিয়ে নিলাম। এতটা বড় হয়েছে tripodটা, এর থেকে আর বড় হবে না। এটা হচ্ছে Mini Tripod বলে, সেটাই আমি কিনেছি। এর থেকে আরও ছোট করা যাবে। দেখো গলাটা রয়েছে ওইখানটায় ভাঁজ ভাঁজ করা রয়েছে, ওইখান থেকে আরও ছোটও করা যাবে, কিন্তু বড় আর করা যাবে না, এতটুকু নেই। আমার বড় একটা tripod রয়েছে, সেটা আবার ছোট বেশি করা যায় না বলে আমার অসুবিধা হয়। দু হাত দিয়ে যখন কাজ করব তখন video শ্যুট করতে খুব অসুবিধা হয়, সেই জন্যই আমি একটা ছোটো tripod কিনেছি। রান্নাঘরে টুকটাক video করার জন্য খুবই দরকার লাগে। তো এতে ফোনটাকে আমি সেট করে নিয়েছি। তো সেট করে দেখো কত সুন্দর লাগছে মিনি tripodটা। এটা কিন্তু আরও ছোট করা যাবে, কিন্তু আর বড় করা যাবে না। এটাই হচ্ছে, সেই জন্যই আমি কিনেছি। আর খুবই সামান্য দাম, বেশি দাম নয়। যারা নতুন video শ্যুট মানে শুরু করছো যারা ব্লগ, তারা বেশি দামি বড় tripod না কিনে এইগুলো ছোটোখাটো মধ্যে এই tripodগুলো কিনতে পারো। বেশি দামও নয়, নিজের বাজেটের মধ্যেই রয়েছে, কিনতে পারো। এটা কিন্তু খুবই ফ্লেক্সিবল আছে, ঘাড়টাকে নিচুও করা যাবে, আবার যতটা পারবে উঁচুও করা যাবে। খুবই ভালো লেগেছে আমার এই জিনিসটা। আমি নেট থেকে অর্ডার দিয়েছি, প্রায় 5-6 দিন পরে এসেছে, আজকের দুপুরবেলাই এসেছে। আর ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই, কারণ আমি যা কিনি যা করি সমস্তটাই আমি তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমার ভিডিওটা হচ্ছে আমার lifestyle নিয়ে, সেজন্য সমস্তটাই তোমাদের সামনে আমি তুলে ধরি। তো এর থেকে তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে লিখে জানাবে। তো রান্নাঘরে টুকটাক video করার জন্য দুটো হাত যখন জোড়া থাকে কাজ করার জন্য, তখন একদমই video শ্যুট ফোন ধরে করতে পারি না video, সেজন্যই আমি এটা কিনেছি। ছোটো tripod, সুবিধাও হবে video শ্যুট করার জন্য। আমি প্রথমে যেভাবে ফোনটা রেখেছিলাম সেটা হচ্ছে লং ভিডিওর জন্য, আর এইভাবে ফোনটা লম্বা করে রেখেছি এখানে শর্ট video করার জন্য। মানে অনেক সময় বসে বসে শর্ট video করতে ইচ্ছা করে, তখন কিন্তু এই মিনি tripodটা ব্যবহার করা যাবে। আর যখন দাঁড়িয়ে একটু ডান্স শ্যুট করি তখন video করার জন্য, তখন কিন্তু বড় tripodটা লাগবে। আমি বড় tripodটা খুব একটা বেশি ব্যবহার করি না, ওটা কিন্তু খুব কমই ব্যবহার করি, কিন্তু আমার এখন খুবই প্রয়োজন ছোট একটা tripod, সেজন্য আমি কিনে নিয়েছি। একদম বলছি বারবার, এটা কিন্তু খুবই সামান্য দাম, কম দাম। তোমরা নেটে গিয়ে সার্চ করে দেখতে পারো কত দাম, সেটা তোমরা জেনে নিতে পারবে। তো দেখো ফোনটাকে আমি এখন খুলে দিয়েছি। খুবই ভালো একটা জিনিস, খুবই ভালো লেগেছে আমার, খুবই ফ্লেক্সিবল আছে, দারুণ একটা প্রোডাক্ট। আর ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই, তোমাদেরকেও একটু বলে দিই কেমন এটা। আর এটা যেখান সেখান তুমি নিয়েও যেতে পারবে, ক্যারি করতে পারবে ব্যাগের মধ্যে। আরও ছোটও করা যাবে, বারবার বলছি বড় আর করা যাবে না, ছোট করা যাবে। এটা যেখান সেখান তোমরা ব্যাগের ভেতর ঢুকিয়ে নিয়েও যেতে পারবে video শ্যুট করার জন্য। তো সেজন্য আমি অর্ডার দিয়ে দিলাম আর চলেও এসছে। আমি খুব হ্যাপি হয়ে গেছি আজকের একটা নতুন গিফট পেয়ে। আমাকে বরকে বলেছি এটা আমার লাগবে, তো বর আমাকে সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে দিয়েছে, আমি খুব খুশি। তো একটা দেখবে নতুন জিনিস কিনলে সত্যি কিন্তু খুবই হ্যাপি হয়ে যায়, সেটা ছোটোখাটো জিনিস হোক আর বড় জিনিস হোক, খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই আমাকে জানাবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। চলো আজকের মতন টাটা।